এটা না করলে আপনার সবগুলো ডলারই কিন্তু নষ্ট হবে, এটা না বুঝলে। দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা কিন্তু জমা হয়ে গেছে। আমরা দশ ডলার সেল করছিলাম, বারোশো পঁয়ষট্টি টাকা চলে আসছে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি আপনি Binance dollar withdraw করতে চান bKash মাধ্যমে বা আপনি Binance থেকে টাকা বাহির করতে চান bKash মাধ্যমে, যাই হোক একই কথা। সো আপনি যদি এরকম কোনো ভিডিও খুঁজে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। বিশেষ একটি ডিসক্লাইমার, এই চ্যানেলটি একটি টেক চ্যানেল, তাই এই চ্যানেলে শুধুমাত্র এটা শেখানোর জন্যই কিন্তু দেখানো হয়েছে, কাউকে ইমপ্রেস করানোর জন্য না। কারণ ক্রিপ্টো মার্কেট অনেক ঝুঁকি, এখানে সম্পূর্ণ নিজ দায়িত্বে আপনারা কাজ করবেন। এটা কোনো ক্রিপ্টো বা ট্রেডিং চ্যানেল না, এটা একটি টেক বা টিউটোরিয়াল টাইপের চ্যানেল, তাই এখানে শুধুমাত্র আমরা শেখানোর জন্যই কিন্তু এরকম টাইপের ভিডিওগুলো মেক করে থাকি। আচ্ছা, আমরা আমাদের সরাসরি মূল টপিকে এখন চলে যাব। সো এখন সর্বপ্রথম আমরা এখান থেকে ফি টু ফিটা সিলেক্ট করে নিব। Binance অ্যাপে আসার পরে দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু উনিশ ডলার সামথিং আছে। সো এখন আমরা এখান থেকে ফি টু ফিতে একটা ক্লিক করে দিব। ফি টু ফিতে ক্লিক করার পর এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে বাই, একটা হচ্ছে সেল। আমরা যেহেতু ডলার withdraw করবো তাই আমরা সেলে একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা অ্যামাউন্ট একটা ক্লিক করব। অ্যামাউন্টে ক্লিক করার পর আমরা এখান থেকে যত ডলার তুলবো সেই ডলারের একটা পরিমাণে আমরা বাংলা টাকা সিলেক্ট করে দিব। সাপোজ আমি এখানে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, যেহেতু আমি আপনার দশ ডলারের মধ্যে তুলবো এই জন্য। তারপর এখান থেকে পেমেন্ট অপশন একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে যেহেতু bKash মাধ্যমে আমরা টাকাটা তুলবো, তবে একটা কথা মনে রাখবেন, bKash Nagad বাই দোনোটা একেবারে সেম, এটাতে কোনো পার্থক্য নাই। তারপরে নিচে এখানে কনফার্ম একটা ক্লিক করবেন। ক্লিক করার পর bKash সকল রেজাল্ট কিন্তু আমাদের সামনে শো করবে। এখান থেকে আপনি একটা একজনকে সিলেক্ট করে নেবেন। তবে সিলেক্ট করার আগে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, এখানে যাদের রেটিং পঁচানব্বই থেকে উপরে, মানে সাতানব্বই, আটানব্বই, একশো হলে তো আরও ভালো হয়, তাদেরকেই কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন। মানে তাদের এটা হচ্ছে তাদের পজিটিভ রেটিং, ঠিক আছে? তো তাদেরকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। ডলারের দাম একটু কম হলেও সেটার দিকে তাকাবেন না, কারণ আমরা চাই সেফ, ঠিক আছে? সেফটির জন্য অবশ্যই যাদের পজিটিভ রেটিং ভালো তাদেরকে কিন্তু এখান থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। তারপর আপনি এখান থেকে যাকে অর্ডার করতে চান তার এখানে সেলে একটা ক্লিক করে দেন। ক্লিক করার পর এখানে তার টার্মস অ্যান্ড কন্ডিশনটা একটু পড়ে দিবেন। নিচের দিকে এখানে তার টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, এখানে একটু পড়ে নেবেন। দেখতে পারতেছেন এখানে সে আমাদেরকে বলছে দ্রুত টাকা ইয়া আপনি পেয়ে যাবেন, মানে দ্রুত টাকাটা পেয়ে যাবেন, সে এটাই বলতেছে আমাদেরকে, আর তেমন কিছু লেখে না। যাই হোক, তারপর এখান থেকে আপনি যে পরিমাণ ডলারটা সেল করবেন সেই পরিমাণ কিন্তু এখানে আপনি বাংলা টাকাটা বসাই দিবেন। সাপোজ আমি প্রায় বারোশো সাতষট্টি টাকার মতো পাবো, যেহেতু আমার এখানে ফাউন্ডিং অ্যাকাউন্টে দশ ডলার সামথিং কিছু সেন্ট আছে, আমি বারোশো সাতষট্টি টাকার মতো পাবো। সো সেই টাকাটা আমি এখন এখানে বসাই কিন্তু অর্ডারটা প্লেস করে দিব। প্লেস অর্ডারে ক্লিক করার পরে কিন্তু তারপর এরকম একটি অপশন আসবে, এখান থেকে চ্যাট অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। চ্যাট অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি চ্যাট বক্স ওপেন হবে। এখানে সে আগে থেকে একটা লেখা লিখে রাখছে, first release give a positive review. So যাই হোক, আমরা এখান থেকে একটা ইয়ে লিখে দিব, একটা ট্যাক্স করে দিব ইয়া আপনার তাকে সেলারকে একটা এখান থেকে ট্যাক্স পাঠাবেন।
টাকা পাঠান ভাই, আমি এটা লিখে দিলাম, সাপোজ টাকা পাঠান ভাই। তারপর আমি নিচে আমার নাম্বারটা দিয়ে দিব, যে নাম্বার আমি টাকাটা নিব সেই নাম্বারটা দিয়ে দিব। ভাই এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছেন দয়া করে চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেন। এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আপনাদের সকল সমস্যা কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই টপিকে কিন্তু ভিডিও নিয়ে আসি সবসময় এবং সেই টপিকে কিন্তু ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো সবসময়। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকেন, আপনাদের অবশ্যই অবশ্যই উপকার আসবে। হ্যাঁ, তারপর আমাদের এখান থেকে আমরা নাম্বারটা এবং তাকে একটা ট্যাক্স দিয়ে দিবেন। তারপর একটু অপেক্ষা করবেন, বেশি বিরক্ত করবেন না ভাই, তাদের আরও অর্ডার থাকে, তারা সেগুলোকেও কিন্তু তারা ম্যানেজ করতে হয়। যাই হোক, তারপর একটু অপেক্ষা করবেন এখান থেকে, তবে লেট হলেও হবে। তবে এখানে কোনো রিস্কের কিছুই নেই। আমি যে সকল প্রসেসগুলো দেখাবো এখানে আপনার ডলার মার যাওয়ার বা আপনি স্ক্যামের শিকার হওয়ার এমন কোনো কিছুই নাই ভাই। আপনি দেখতে থাকেন ভিডিওটি, আপনার অবশ্যই কাজ আসবে এবং এই যদি প্রসেসে করেন তাহলে আপনি এখান থেকে উপকৃত হতে পারবেন। আচ্ছা, দেখতে পারতেছেন আমাদের টাকাটা কিন্তু অ্যাকাউন্টে চলে আসছে। আমাদের কিন্তু বেশ কিছুক্ষণ অপেক্ষা করাইছে এই সেলারে, তাই আমি তাকে একটা কিন্তু নেগেটিভ রিভিউ অবশ্যই দিব, কারণ সে কিন্তু আমাকে প্রায় দশ মিনিটের মতো অপেক্ষা করাইছে। দেখতে পারতেছেন প্রায় আমি তেরোতে এগারোটা তেরোতে অর্ডার করছি, আমার অ্যাকাউন্ট আমার এখন বর্তমানে বাজে এগারোটা তেইশ। তবে হ্যাঁ, মনে রাখবেন আপনার দশ মিনিট লাগুক আর এক ঘন্টা লাগুক, টাকা যে আপনি পাবেন এতে কোনো সন্দেহ নাই। এখানে টাকা মাইরের কোনো মানে ইয়ে নাই আপনার, কারণ আপনি তো আগে ডলারটা তাকে দিতেছেন না, সে আগে আপনাকে টাকাটা ফাটাবে, দেন আপনি চেক করেই কিন্তু আপনি তাকে ডলারটা রিলিজ করবেন। এখন হচ্ছে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ ডলারটা রিলিজ করা, মানে তাকে ডলারটা দেওয়া। সে আপনাকে টাকাটা দিছে, এখন আপনি তাকে ডলারটা দিতে হবে। তবে এই প্রসেসটা যদি ভাই আপনি সঠিক নিয়মে না জানেন তাহলে আপনার ডলারগুলো নষ্ট হতে পারে, আপনার ডলারগুলো কিন্তু ফ্রিজ হয়ে যেতে পারে। ডলারগুলো ফ্রিজ হয়ে গেলে আপনার যে শুধু এই যে দশ ডলার বা আপনি যে পরিমাণ ডলার অর্ডার করবেন এই পরিমাণ ডলারের যে ক্ষতি হবে তা না ভাই, আপনার পুরো Binance অ্যাকাউন্টেই কিন্তু ইফেক্ট আসবে এর। আচ্ছা, রিলিজ করার জন্য সর্বপ্রথম এখানে কর্নার একটা ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করার পরে পেমেন্ট রিসিভে একটা ক্লিক করবেন, তারপর এই দুইটা অপশন আসবে। এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এখানে যদি আপনি ভুল অপশন যদি সিলেক্ট করেন আপনার কিন্তু ডলারগুলো ফ্রিজ হয়ে যাবে। সো এই দুইটা অপশন থেকে সে যদি আপনাকে টাকা দিয়ে দেয়, মানে সে যদি আপনাকে টাকাটা দিয়ে দেয় তাহলে কিন্তু অবশ্যই নিচেরটাতে ক্লিক করবেন। আর যদি সে আপনাকে টাকা না দিয়ে যদি সে আপনার থেকে ডলার চাই তাহলে কিন্তু উপরেরটাতে ক্লিক করবেন। তবে সে টাকা দেওয়ার পরও যদি আপনি উপরেরটাতে ক্লিক করেন তাহলে তার ওইখানে তো সব কিছু রেকর্ড আছে, মানে সে যে টাকাটা দিছে, তাহলে কিন্তু আপনার যে Binance account, আপনার Binance কর্তৃপক্ষ আপনার অ্যাকাউন্ট ফ্রিজ করে দিবে। আপনার এই যে ডলারটা, মানে আপনি যে ডলারটা তার থেকে সেল করছেন সেই ডলারটা কিন্তু সম্পূর্ণ ফ্রিজ করে দিবে, মানে সেটা আপনি আর কখনো ব্যবহার করতে পারবেন না এই ডলারটা। সো অতএব এখানে প্রতারণা করার কোনো চেষ্টা করবেন না। সে যদি আপনাকে টাকাটা দিয়ে দেয় অবশ্যই নিচেরটাতে ক্লিক করে এখানে কনফার্ম রিলিজ একটা ক্লিক করে দিবেন। কনফার্ম রিলিজে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার থেকে ডলারটা রিলিজ হয়ে যাবে। ওকে, আমি দেখাই একটু। কনফার্ম রিলিজে ক্লিক করার পর একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পর আপনার মোবাইলের লকটা চাইবে। সো আমি যেহেতু ফিঙ্গার লকটা দিছি তাই আমি এখান থেকে ফিঙ্গারটা ক্লিক করার পরেই কিন্তু ওয়েট করেন, আমি একটু দেখাই।
ওকে, আমাদের কিন্তু টাকাটা চলে আসছে, আমরা জানি সেটা। আর আমাদের এখান থেকে কিন্তু এখন ডলারটাও কিন্তু কাটে নিবে। তারপর এখান থেকে আমি যেহেতু আপনাদেরকে বলছি যে এখানে আমি একটা নেগেটিভ রিভিউ দিব, কারণ সে অনেকটা লেট করছে, তার টাকাটা আরও আগে দেওয়া উচিত ছিল, এই জন্য আমি এখান থেকে একটা নেগেটিভ রিভিউ তাকে দিয়ে দিলাম। এরপর আমরা ব্যাগে আসি, এখন একটু দেখবো যে আমাদের Binance account থেকে টাকাটা কেটে নেওয়া হয়েছে কিনা। ওকে, একটু অপেক্ষা করেন। আমার অ্যাকাউন্টে কিন্তু উনিশ ডলার কিছু সেন্ট ছিল, দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকাটা কেটে নেওয়া হয়েছে। সো এভাবেই কিন্তু আপনি একদম নিরাপদ উপায়ে কিন্তু ডলার সেল করতে পারেন bKash এবং Nagad এর মাধ্যমে সেম উপায়ে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।